মাসব্যাপী বাণিজ্য মেলার পর্দা নামছে আগামীকাল। ব্যবসায়ীদের সময় বাড়ানোর দাবি ইতিমধ্যেই কিন্তু নাকচ করে দিয়েছে আয়োজক প্রতিষ্ঠান ইপিবি। আগামীকাল বিকেলে সমাপনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকাল থেকেই মেলায় আসতে শুরু করেছেন ক্রেতা দর্শনার্থীরা। বলছেন শেষ সময় প্রত্যাশা অনুযায়ী মূল্য ছাড়ের অফার মিলছে, সাশ্রয়ী দামে কিনতে পারছেন পছন্দের পণ্যটি। মেলায় অংশগ্রহণকারীদের মধ্যে কারা ভালো করছেন, কাদের পণ্যের চাহিদা বেশি, এসব বিষয় পর্যবেক্ষণের জন্য ইপিবির ত্রিশ সদস্যের দল সার্বক্ষণিকভাবে পর্যবেক্ষণ করছে। তাদের সুপারিশের ভিত্তিতেই এবারের মেলায় অংশগ্রহণকারীদের মধ্য থেকে এগারোটি ক্যাটাগরিতে তিনটি পুরস্কার দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এবারে মেলায় সাতটি দেশের বারোটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। দর্শক, এবার আমরা একটু মেলা প্রাঙ্গণ ঘুরে আসতে চাই। আমরা যেতে চাই পূর্বাচলে, সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী জয়নাল আবেদিন জয়। জয়, তো মেলার তো পর্দা নামছে আগামীকাল, তো শেষ সময়ে আসলে ব্যস্ততা কেমন দেখতে পাচ্ছেন এবং সাড়া কেমন দেখতে পাচ্ছেন ক্রেতাদের?
স্মৃতি, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার আয়োজক প্রতিষ্ঠান রপ্তানি উন্নয়ন ব্যুরোর লোকজনের মুখে একটি কথা প্রচলিত আছে, বাণিজ্য মেলায় বাণিজ্য বাড়ে। আমরা কথা বলেছিলাম এনবিআর এর যে লোকাল অফিসটি বাণিজ্য মেলা প্রাঙ্গণে রয়েছে তাদের সঙ্গে, তারা আমাদের জানিয়েছেন গত আঠাশতম আসরে যে কেনা বেচাটা হয়েছিল তার থেকে কিন্তু পনেরো শতাংশ কেনা বেচা এবং বেশি হয়েছে। তারা যে পণ্য কেনার উপর যে ভ্যাটটা আরোপ করে থাকেন সেটি পনেরো শতাংশ অতিরিক্ত আদায় হয়েছে, যে কারণে বলা যায় যে গত মেলার তুলনায় এবার কিন্তু পনেরো শতাংশ কেনা বেচা বেশি হয়েছে। আর আপনি যেটি জানতে চাইলেন, আজকে একেবারেই শেষ দিন, আর আমরা বিগত সময় দেখেছি শেষ কর্মদিবসে কিন্তু অন্য অন্য দিনের তুলনায় ক্রেতা সমাগম একটু বেশি থাকে। আর আজ আজকের দিনটি তারা ছুটির দিনের মতো করে কাটাতে চান এবং শেষ দিন যে লোক সমাগম হবে সেটি বলার আসলে কোনো অবকাশ রাখে না, এবং এটি আজকে অন্য অন্য যে কোনো কর্মদিনের তুলনায় শেষ কর্মদিনে লোক সমাগম বাড়তি হবে সেই ইঙ্গিত কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। প্রতিটি স্টল প্যাভিলিয়নের সামনে কিন্তু কিছু সংখ্যক ক্রেতা দর্শনার্থী রয়েছে এবং একটু বিষয় বলে রাখি, এখন কিন্তু দর্শনার্থীর যে ক্রেতার সংখ্যা বেড়েছে। স্মৃতি।
জয়, অনেক ধন্যবাদ আপনাকে।